আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন শরীফ কিচেন আর আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো তিলের পুলি পিঠা।
প্রথমে সাদা তিল পানিতে ধুয়ে লবণ পানি দিয়ে ভালো করে ভেজে নেব। তিলগুলো ভাজা শেষ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। এরপরে একটা নারিকেল ভেঙে নেব। নারিকেলটাকে একটা কোরানি দিয়ে কুচি কুচি করে কুচিয়ে নিতে হবে।
গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ আখের গুড়,
2 টেবিল চামচ চিনি।
চিনি এবং আখের গুড় ভালো করে গলিয়ে নিতে হবে।
চিনি এবং আখের গুড় ভালো করে নাড়তে হবে। এরপরে হাত দিয়ে চেক করে দেখতে হবে, যদি একটু আঠালো ভাব চলে আসে তখন এর মধ্যে দিয়ে দেবো কোরানো নারিকেল।
এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা তিল। তিল এবং নারিকেল ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব ভেজে রাখা চাল ভাজার গুঁড়া। আমি অল্প অল্প করে চাল ভাজার গুঁড়া দেবো, একসাথে সব দেব না। আমার যে পরিমাণ চালের গুঁড়া আছে তাতে সবগুলোই দেওয়া যাবে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এখন উপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। আমার পুর সম্পূর্ণ প্রস্তুত। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন একই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে পানি। পানিটাকে ভালো করে গরম করে নিতে হবে। এখন গরম পানির মধ্যে দিয়ে দেবো 2 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়ো দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে। উপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো।
এখন চুলা থেকে নামিয়ে একটা ছেনিতে ঢেলে নেব। ছেনিতে ঢেলে গরম গরম অবস্থায় একটু হাত দিয়ে মেজে নিতে হবে। মাজা যত ভালো হবে পিঠার ডো তত ভালো হবে, আর পিঠার ডো ভালো হলে পিঠেগুলো ভালো হবে। এখন অল্প অল্প ডো নিয়ে রুটি তৈরি করে নিতে হবে। সাধারণ রুটির মতো করে বেলে নিলেই হবে। খেয়াল রাখতে হবে রুটি বেলার সময় রুটিগুলো যেন বেশি পাতলা না হয়ে যায়, আবার মোটাও না থাকে। চাইলেও কিন্তু অনেকে গোল করে রুটি বেলতে পারে না। আমার হাতে রুটিটা মোটামুটি গোল হয়েছে। এখন রুটি বেলা শেষে আমি ওই তিল এবং চালের গুঁড়ার পুর নিয়ে রুটির উপরে দিয়ে দেব। পুর দিয়ে রুটিটাকে একটা ভাঁজ দিয়ে আটকিয়ে দেব। ভাঁজ দেওয়ার পরে উপর থেকে একটু চেপে চেপে আটকিয়ে দিতে হবে, যাতে ভাজার সময় খুলে না যায়। এখন পিঠেটাকে অর্ধচাঁদের মতো করে একটা স্টিলের স্কেল দিয়ে কেটে নেব। কাটার জন্য আপনারা অন্য কিছু ব্যবহার করতে পারেন, তবে আমি স্টিলের স্কেল দিয়ে কেটে নিয়েছি। স্টিলের স্কেল দিয়ে কাটার পরে এখন উপর থেকে আবারও একটু চাপ দিয়ে দেব, যাতে ভালো মতো আটকিয়ে যায়। এখন পিঠেটা দেখতে যাতে ভালো দেখা যায় এজন্য পিঠের উপরে একটু নকশা করে দেব। এজন্য আমি একটা চা চামচের গোড়া দিয়ে একটু চেপে চেপে নকশা করে দেব। পিঠের নকশা অন্যভাবে আপনারা চাইলে দিতে পারেন। আমার একটা পুলি পিঠা তৈরি করা শেষ। এখন একটা প্লেটে উঠিয়ে
এখন রুটির উপরে আবারও পুর দিয়ে দেব। পুর দিয়ে আবারও ভাঁজ দিয়ে দেব। ভাঁজ দিয়ে একটু চেপে দেব। এখন আবারও স্টিলের স্কেল দিয়ে কেটে নেব। স্কেল দিয়ে কাটার পরে এখন আবারও একটু চেপে দেব। এখন একটা চামচ দিয়ে আবারও নকশা এঁকে দেব।
আপনাদের দেখার সুবিধার জন্য আমি দুটি পিঠা তৈরি করে দেখালাম। এখন একই প্রসেসে একে একে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব।
আবারও ফ্রাই প্যান বসিয়ে দেব। এখন ফ্রাই প্যানে ছড়িয়ে দেব সয়াবিন তেল। সয়াবিন তেল পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দেব। এখন গরম তেলের মধ্যে পিঠাগুলো একে একে ভেজে নেব। এখন পিঠাগুলোকে উল্টে দেব।
যখন পিঠাগুলো একটু বাদামি হয়ে আসবে তখন আমি চুলা থেকে উঠিয়ে নেব। এখন আবার একটু উল্টে দেব।
দুই পাশ ভালো করে উল্টে পাল্টে নেব বারবার, কারণ দুই পাশ যেন ভালো মতো হয় আর ভিতরে যেন কাঁচা না থাকে।
পিঠাগুলো এখন তেল ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে নেব। এখন বাকি পিঠাগুলো দিয়ে দেব। আবার একটু উল্টে দেব। এখন পিঠাগুলোকে উঠিয়ে নেব। তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিতে হবে। আমার তিলের পুলি পিঠে সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তিল পুলি দেখি কেমন হয়েছে। অসাধারণ, অসাধারণ।